আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে খুব চমৎকার একটা চায়না ফেব্রিক্সের মধ্যে একটা হুডি নিয়ে আসছি। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা অফ হোয়াইট আর একটা হলো আপনার এই যে ইয়ে কালার, কচুরিপানা কালার আর কি, যেটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিম্পলের মধ্যে আপনার খুবই সুন্দর। এটা যে আপনার হুডিটা, হুডিটার এখানে একটা রিক্সি ফ্যাশন লেখা আছে দেখতে পাচ্ছেন। আর কাপড়টা পরে খুবই আরাম পাবে, গরম এবং শীতে, শীতের মধ্যে পরে খুবই আরাম পাবেন। আসলে সরি, আমি ভুলে গরম বলে ফেলছি। আর এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো। দেখেন চায়না ফেব্রিক্স, বাতাস ঢোকার কোনো চান্স নাই। এগুলো এই যেখানে দেখেন, এখানে কিন্তু ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে যে টুপিটার মধ্যে, যেটা আমরা মাথায় দিব আর কি। এটার মধ্যে সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল, তিনটা সাইজ আছে। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। আমাদের শোরুম ঠিকানা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার Ayesha Fashion, অথবা আপনাদের ভিডিও স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।